আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, অনুষ্ঠান আসমাউল হুসনায় আপনাদের সবাইকে, যে যেখানেই আছেন, দূরেও কাছে, দেশে বিদেশে, প্রবাসী ইসলাম ভাইরা, সবাইকে অন্তরের স্থল থেকে একরাশ প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের আমাদের অনুষ্ঠান। দর্শকবৃন্দ, অনুষ্ঠানের শুরুতেই বলবো, আসুন না, হাদিসে কারিমার মধ্যে রয়েছে নিয়াতুল মুমিনি খায়রুম মিন আমালি, মুমিনের নিয়ত তার আমল অপেক্ষা উত্তম। আমরা এই হাদিসের উপর আমল করতে গিয়ে কিছু ভালো ভালো নিয়ত করি, কেননা ভালো ভালো নিয়ত বান্দার সওয়াবকে বৃদ্ধি করে। সুবহানাল্লাহ। আমরা অনুষ্ঠান পরিপূর্ণভাবে দেখব, ইলমে দ্বীনের যা কিছু শিখব তার উপর আমল করার চেষ্টা করব এবং আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সন্তুষ্টির জন্য দেখব, শুনব। দর্শকবৃন্দ, দুরূদ শরীফের অগণিত বেশুমার ফজিলত এবং বরকত রয়েছে। রসুল আমিন শফিউল মুজনিবিন রহমাতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি সকালে ও সন্ধ্যায় আমার উপর 10-10 বার দুরূদ শরীফ পাঠ করবে, ওই ব্যক্তির কিয়ামতের দিনে আমার সুপারিশ নসিব হবে। সুবহানাল্লাহ। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। দর্শকবৃন্দ, মহান আল্লাহ তাআলার অশেষ দয়া, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ প্রেরণের মাধ্যমে আল্লাহ তাআলা বান্দার জন্য কত নিয়ামত, পুরস্কার দুনিয়া এবং আখিরাতে রেখেছেন। তাই আমাদের উচিত আমরাও যেন আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি অধিক হারে দুরূদ শরীফ পাঠ করি। দর্শকবৃন্দ, আজও আসমাউল হুসনায় এই অনুষ্ঠানে মহান আল্লাহ তাআলার একটি গুণবাচক নাম আমরা বাছাই করেছি এবং আলোচনার জন্য নিয়েছি। আসুন না শুনি মহান আল্লাহ তাআলার গুণবাচক নাম আল হাসিবু। সুবহানাল্লাহ। আল হাসিব মহা মীমাংসাকারী, হিসাব গ্রহণকারী। আল্লাহ আল হাসিব হলেন যিনি বান্দার সবকিছু সম্পর্কে জ্ঞাত, সর্বজ্ঞানী, সর্বদর্শী, যিনি তার উপর ভরসাকারীদের জন্য যথেষ্ট।
যিনি তার হিকমত ও ইলম অনুযায়ী বান্দার যাবতীয় ভালো মন্দ কাজের প্রতিদান দানকারী। আবার আল হাসিব অর্থ আর রকিব তথা অতন্দ্র পর্যবেক্ষণকারী। বান্দার কর্ম অনুসারে তার ন্যায় বিচার ও দয়ায় তাদের যাবতীয় কাজের হিসেব গ্রহণকারী। আবার আল হাসিবের আরেক অর্থ আল কাফি তথা যথেষ্ট। তিনি বান্দার দুঃখ কষ্ট চিন্তা ভাবনা সর্ব অবস্থায় তাদের জন্য যথেষ্ট। এর চেয়েও বিশেষ অর্থ হচ্ছে তিনি তার উপর তাওয়াক্কুলকারীদের জন্য যথেষ্ট। যেমন মহান আল্লাহ তাআলা পবিত্র কুরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেন, ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহ। সুবহানাল্লাহ। আর যে আল্লাহর উপর তাওয়াক্কুল করে আল্লাহ তার জন্য যথেষ্ট। সুবহানাল্লাহ। দর্শকবৃন্দ, মহান আল্লাহ তাআলা দুনিয়া ও আখিরাতে যাবতীয় সকল কাজের জন্য, সকল সৃষ্টির জন্য যথেষ্ট। সুবহানাল্লাহ। আল হাসিবের আরেক অর্থ যিনি বান্দার ভালো মন্দ যাবতীয় কাজ হিফাজত করেন, ভালো কাজের প্রতিদান ভালো আর মন্দ কাজের প্রতিদান মন্দ দান করেন। মহান আল্লাহ তাআলা পবিত্র কুরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু হাসবুকাল্লাহু ওয়া মান ইত্তাবাআকা মিনাল মুমিনিন। দর্শকবৃন্দ, মহান আল্লাহ তাআলা কত সুন্দরভাবে এই আয়াতে ইরশাদ করেছেন, হে নবী, আপনার জন্য আল্লাহ যথেষ্ট এবং যেসব মুমিন আপনার অনুসরণ করেছে তাদের জন্য। সুবহানাল্লাহ। আসলে মহান আল্লাহ প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার অনুসারীদের জন্য যথেষ্ট। অতএব যারা প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে প্রকাশ্য অপ্রকাশ্য অবস্থায় অনুসরণ করে এবং মহান আল্লাহ তাআলার ইবাদত বন্দিগি করে, তাদের জন্য মহান আল্লাহ তাআলাই যথেষ্ট। দর্শকবৃন্দ, আমরা যদি আল হাসিব এই নামটি দেখি তাহলে কোরআনুল কারীমের সূরা আন-নিসা আয়াত নম্বর 6-এর মধ্যে আল্লাহ তাআলার এই মহান নামটি উল্লেখ রয়েছে। যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া কাফা বিল্লাহি হাসিবা। সুবহানাল্লাহ। দর্শকবৃন্দ, আর হিসাব গ্রহণকারী হিসেবে মহান আল্লাহ যথেষ্ট।
দর্শকবৃন্দ, আল্লাহ তাআলা যেভাবে আমাদেরকে, বান্দাকে, সকল সৃষ্টিকে সৃষ্টি করেছেন এবং তাদের সকল লালন পালন, তাদের সকল কাজের হিসাব মহান আল্লাহ তাআলা রাখছেন এবং যা কিয়ামতের দিন মহান আল্লাহ তাআলা অবশ্যই তুলে ধরবেন। এবং যারা ভালো আমল করেছে তাদের জন্য ভালো, আর যারা মন্দ আমল করেছে তাদের জন্য রয়েছে মন্দ। হ্যাঁ দর্শকবৃন্দ, আসুন কিয়ামতের কিছু বিষয় আপনাদেরকে বলছি। দর্শকবৃন্দ, কিয়ামতের পরীক্ষা, কিয়ামতের ভয়াবহতার কথা কি বলবো, কিতাবের মধ্যে যার বর্ণনা অনেকভাবে পাওয়া যায় এবং যা শুনলে আসলেই অন্তর কেঁপে ওঠে এবং আল্লাহ ওয়ালাদের অবস্থাও এমন ছিল। হ্যাঁ দর্শকবৃন্দ, পবিত্র কুরআনুল কারীমের মধ্যে মহান আল্লাহ তাআলা ইরশাদ করেন, ثُمَّ لَتُسْأَلُنَّ يَوْمَئِذٍ عَنِ النَّعِيمِ। কানজুল ইমানের অনুবাদ, অতঃপর অবশ্যই সেদিন তোমাদের সবাইকে নিয়ামত সম্পর্কে জিজ্ঞেস করা হবে। আল্লাহ আল্লাহ। দর্শকবৃন্দ, এই আয়াতটি এক বুজুর্গ রহমাতুল্লাহি তাআলা আলাইহি ঠিক তার একটি ঘটনায় এভাবে উল্লেখ করেছিলেন। আর এই মর্মস্পর্শী এই বক্তব্য শুনে উপস্থিত সবাই অঝোর নয়নে কান্না করেছেন এবং গুনাহ থেকে তওবা করেছেন। দর্শকবৃন্দ, কিয়ামতের দিন মহান আল্লাহ তাআলা বান্দাদেরকে যে প্রথম প্রশ্নগুলো করবেন, যা তিরমিজি শরীফের মধ্যে উল্লেখ করা হয়েছে, মানুষ কিয়ামতের দিন ওই সময় পর্যন্ত নিজ পা নাড়াতে পারবে না যতক্ষণ সে পাঁচটি প্রশ্নের জবাব দিবে না। যেমন ১. তুমি জীবন কিভাবে কাটিয়েছ? ২. যৌবন কিভাবে অতিবাহিত করেছ? ৩. সম্পদ কোত্থেকে উপার্জন করেছ? ৪. কোথায় কোথায় খরচ করেছ? ৫. নিজ ইলম অনুযায়ী কতটুকু আমল করেছ? দর্শকবৃন্দ, কিয়ামতের ভয়াবহতা আসলে যখন বান্দার অন্তরে মহান আল্লাহ তাআলার ভয় বিরাজ করে তখনই সে কিয়ামতের ভয়াবহতা সম্পর্কে বুঝতে পারে। যেভাবে বিভিন্ন আল্লাহর ওলিদের বিভিন্ন ঘটনার মধ্যেও পাওয়া যায়। যেমন একবার এক অর্ধরাতে একটি ছোট্ট বাচ্চা হঠাৎ ঘুম থেকে উঠে বসে গেল এবং চিৎকার করে কাঁদতে লাগল। তার পিতা গভীর রাতে কান্নার আওয়াজ শুনে ভয়ে জাগ্রত হয়ে গেলেন এবং বলতে লাগলেন, হে আমার প্রিয় বৎস, কাঁদছ কেন? ছেলেটি বলল, আব্বাজান, শিক্ষক আগামীকাল পূর্ণ সপ্তাহের পরীক্ষা নেবেন। আমি পড়ার প্রতি মনোযোগী ছিলাম না, তাই আগামীকাল শিক্ষক আমাকে প্রহার করবে। এ কথা বলে বাচ্চা হাউমাউ করে আরও উচ্চ আওয়াজে কাঁদতে লাগল। এই ঘটনায় পিতার চোখে অশ্রু এসে গেল এবং সে নিজের নফসকে সম্বোধন করে বলতে লাগলেন, এই বাচ্চাকে মাত্র এক সপ্তাহের হিসাব দিতে হবে এবং শিক্ষককে চাইলে কোনো বাহানাও দেয়া যায়, তারপরেও সে কাঁদছে এবং প্রহারের ভয়ে তার চোখে ঘুম আসছে না। আর আফসোস, হায় আফসোস, আমার উপর তো পূর্ণ জীবনের হিসাব ওই একক পরাক্রমশালী আল্লাহ তাআলার নিকটেই দিতে হবে, যাকে কোনো বাহানা দেয়া যাবে না। তদুপরি আমার কিয়ামতের পরীক্ষার সামনে রয়েছে, কিন্তু আমি অলসতার ঘুমে ঘুমিয়ে রয়েছি। অবশেষে আমার কোনো ভয় আসছে না কেন? দর্শকবৃন্দ, এই ঘটনাটি কিয়ামতের বিষয় আমাদেরকে ভাবাচ্ছে। আসলে সেদিন কি অবস্থা হবে? সেদিন তো কোনো লুকোচুরি চলবে না। হ্যাঁ দর্শকবৃন্দ, শুনুন এক আল্লাহর ওলির ঘটনা। কোনো এক ধনবান ব্যক্তি একদা হযরত সাইয়্যিদুনা হাতিম আসাম রহমতুল্লাহ তাআলা আলাইহিকে দাওয়াত দিল এবং আমন্ত্রণে যাওয়ার জন্য খুব জোর করল। তিনি বললেন, তুমি যদি আমার এই তিনটি শর্ত মেনে নাও তাহলে আসব। এক, আমার যেখানে ইচ্ছে বসবো। দুই, আমার যা ইচ্ছে খাবো। তিন, আমি যা বলবো তোমাদের তা করতে হবে। ধনবান লোকটি এই তিনটি শর্ত মেনে নিল। আল্লাহর ওলির সাক্ষাতের জন্য অসংখ্য লোকজন জমা হলো। নির্দিষ্ট সময়ে হযরত সাইয়্যিদুনা হাতিম আসাম রহমতুল্লাহ তাআলা আলাইহি এসে পৌঁছালেন। লোকজন যেখানে তাদের জুতো রেখেছিল তিনি এসেই সেই স্থানে বসে গেলেন। খাওয়া দাওয়া যখন শুরু হলো, হযরত সাইয়্যিদুনা হাতিম আসাম রহমতুল্লাহ তাআলা আলাইহি আপন থলের ভিতর থেকে একটি শুকনো রুটি বের করে তা খেয়ে নিলেন। খাওয়া দাওয়া যখন শেষ হয়ে গেল, তিনি মেজবানকে উদ্দেশ্য করে বললেন, একটি চুলা নিয়ে আসো আর তাতে একটি তাবা রাখো। যেই হুকুম সেই কাজ। আগুনের তাপে যখন তাওয়াটি কয়লার মতো লাল হয়ে গেল, তিনি রহমাতুল্লাহ তাআলা আলাইহি তখন সেই তাবাটির উপর খালি পায়ে দাঁড়িয়ে গেলেন আর বললেন, আজকের খাবারে আমি শুকনো রুটি খেয়েছি। এ কথা বলে তিনি রহমতুল্লাহি তাআলা আলাইহি তাবা থেকে নেমে গেলেন। এরপর উপস্থিত সকলকে উদ্দেশ্য করে বললেন, আপনারা প্রত্যেকেও এক এক করে এই তাবায় দাঁড়িয়ে আজকের দাওয়াত যা যা খেয়েছেন তার হিসাব দিয়ে যান। এ কথা শুনে লোকদের মুখে চিৎকার শুরু হলো। সকলে বলতে লাগলো, হুজুর, এই ক্ষমতা তো আমাদের কারণেই। কোথায় গরম তাবা আর কোথায় আমাদের নরম পা। আমরা সবাই তো এমনিতেই গুনাহগার দুনিয়ার লোক। তখন তিনি রহমতুল্লাহ তাআলা আলাইহি বললেন, যে ক্ষেত্রে আপনারা দুনিয়ার এই গরম তাবায় দাঁড়িয়ে আজকের মাত্র এক বেলা খাবারের মতো নিয়ামতের হিসাব দিতে অপারগ রয়ে গেলেন, সেক্ষেত্রে কাল কিয়ামতের দিন এত দীর্ঘ জীবনের সকল নিয়ামতের হিসাবগুলো কিভাবে দিবেন? আল্লাহ আল্লাহ আল্লাহ। তখন তিনি রহমতুল্লাহ তাআলা আলাইহি সূরা তাকাসুরের শেষের এই আয়াতটি পাঠ করেন, যা আমরা শুরুতেই শুনেছি। আল্লাহ তাআলা তাদের উপর রহমত বর্ষণ করুন এবং তার সদকায় আমাদের ক্ষমা হোক। দর্শকবৃন্দ, আসলেই চিন্তার বিষয়, আজ আমরা আমাদের জীবনকে কিভাবে অতিবাহিত করছি, আমরা কিভাবে আমাদের জীবনকে পরিচালনা করছি, আমরা কি মহান আল্লাহ তাআলার সন্তুষ্টির দিকগুলোকে খেয়াল রাখছি নাকি রাখছি না? দর্শকবৃন্দ, আজ দুনিয়ায় যদি দেখি শিক্ষার্থীদের যখন পরীক্ষা কাছে চলে আসে, সে অনেক দিন আগে থেকেই চিন্তিত হয়ে পড়ে। তার উপর সর্বদা এক ধরনের ধ্যান সাওয়ার হয়ে যায় পরীক্ষা মাথার উপর। সে রাত জেগে এর জন্য প্রস্তুতি ও গুরুত্বপূর্ণ প্রশ্নসমূহ আয়ত্ত করতে খুবই সাধনা করে থাকে। হয়তো এই প্রশ্ন আসবে, হয়তো ওই প্রশ্ন আসবে, আর এভাবে হয়তো প্রত্যেক সম্ভাবনাময়ী প্রশ্নসমূহ আয়ত্ত করে নেয়। অথচ দুনিয়ার পরীক্ষা খুবই সহজ, তাতে হেরফের হতে পারে, ঘুষ চলতে পারে, আর তার উপকারিতাও মাত্র এতটুকু যে সফলতা লাভকারীর এক বছরের উন্নতি লাভ হয়, অথচ ফেল হওয়া ব্যক্তিকে জেলখানায় পাঠানো হয় না। মাত্র এতটুকু ক্ষতি হয় যে সে এক বছরের উন্নতি লাভ থেকে বঞ্চিত হয়ে যায়। ভাবুন, সত্যি এই দুনিয়াবি পরীক্ষার জন্য মানুষ কতই না সাধনা করছে। এভাবেই সে ঘুম দূরকারী ট্যাবলেট ওষুধ খেয়ে সারা রাত জেগে জেগে এই পরীক্ষার প্রস্তুতি নিয়ে থাকে। কিন্তু আফসোস, কিয়ামতের পরীক্ষার জন্য আজ মুসলমানদের চেষ্টা মোটেই নেই, যার ফলাফলে সফলতা প্রাপ্তিতে জান্নাত মিলবে, যা অশেষ শান্তিময় স্থান, আর ফেল হওয়াতে জাহান্নামের চরম শাস্তির যোগ্য হতে হবে। আল্লাহ আল্লাহ। দর্শকবৃন্দ, আমরা শুনলাম আসলে দুনিয়া খুবই সংক্ষিপ্ত এবং এখানে আমরা যা করছি না কেন মহান আল্লাহ তাআলা আল হাসিব, সকল কিছু হিসাব গ্রহণকারী। তাই আমাদেরকে সবসময় মাথায় রাখতে হবে মহান আল্লাহ তাআলা আল হাসিব। তাই দর্শকবৃন্দ, যখনই আমরা মহান আল্লাহ তাআলার তার এই গুণকে, মহান আল্লাহ তাআলার নামগুলোকে স্মরণ রাখবো, তখন আল্লাহ তাআলার ক্ষমতা, মহান আল্লাহ তাআলার মহত্ব, মহান আল্লাহ তাআলা ভালোর জন্য ভালো দানকারী এবং মন্দর জন্য মন্দ, অর্থাৎ যে ভালো আমল করবে তাকে মহান আল্লাহ তাআলা জান্নাত, যে মন্দ আমল করবে তাকে জাহান্নাম। তো এভাবে আমরা যখন মহান আল্লাহ তাআলার ভয়কে নিজেদের অন্তরে নিয়ে আসব, তখনই কিন্তু আমরা দুনিয়ার চাকচিক্য, দুনিয়ার এই সকল গুনাহ থেকে, দুনিয়ার মোহ মায়া থেকে আমরা বাঁচতে পারব। না হয় আমরাও সেই আযাবে গ্রেফতার হয়ে যেতে পারি। দর্শকবৃন্দ, মানুষের জীবন কতই না সংক্ষিপ্ত, ধীরে ধীরে মানুষ মৃত্যুর নিকটবর্তী হতে যাচ্ছে এবং অচিরেই একদিন মৃত্যু এসে তার রূহ কবজ করে নেবে। আর এর পূর্বে কি আমরা আমাদের প্রস্তুতি নিচ্ছি? আজ আমরা বিদেশ যাওয়ার জন্য, গ্রামের বাড়ি যাওয়ার জন্য, চাকরির জন্য, পড়ালেখার জন্য, বিদেশের জন্য প্রস্তুতি নেই, চিন্তা করি, কিন্তু আমাদেরকে দুনিয়াতে থেকে মহান আল্লাহ তাআলার দিকে ফিরে যেতে হবে, যে সেই চিন্তাও আমাদের মাথায় রাখা উচিত। আর যখন আল্লাহ তাআলার দরবারে ফিরে যেতে হবে, আবার দণ্ডায়মান হতে হবে, সেই চিন্তা ভাবনা যখন কোনো মুমিন রাখবে, যখন কোনো মুসলমান রাখবে, তখন সে মহান আল্লাহ তাআলার নাফরমানি করা থেকে বাঁচতে পারবে এবং মহান আল্লাহ তাআলার দরবারে যখন সে ক্ষমা প্রার্থনা করবে, গুনাহ থেকে বাঁচার দোয়া করবে, মহান আল্লাহ তাআলাও দয়া করবেন। তাই দর্শকবৃন্দ, আমরা আমাদের সময়কে নষ্ট না করে মহান আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের জন্য আমরা মহান আল্লাহ তাআলার সন্তুষ্টমূলক কাজগুলোকে করার চেষ্টা করি। আজ দাওয়াতে ইসলামী আমাদেরকে এই দিকেই ধাবিত করছে, এই দিকেই আহ্বান করছে যে মহান আল্লাহ তাআলার দয়ায় চাইলে আমরাও দুনিয়াতে থেকে কবরের, কেয়ামতের, পুলসিরাতের সেই ভয়াবহতা থেকে বাঁচার জন্য প্রস্তুতি গ্রহণ করতে পারি। আসুন না আমরাও গুনাহ থেকে বেঁচে মহান আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ অনুকরণ করার চেষ্টা করি, তাহলেই তো মুক্তির পথ আমাদের জন্য প্রসারিত হবে। দর্শকবৃন্দ, অনেক কথা শুনলাম মহান আল্লাহ তাআলার আল হাসিব নাম নিয়েও আমরা সংক্ষিপ্ত আলোচনা শুনলাম। আমরা যা শুনলাম আল্লাহ তাআলা এর উপর আমাদের আমল করার তৌফিক দান করুন, আমিন বিজাহিন নবী আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। দর্শকবৃন্দ, আজ এ পর্যন্তই। আগামী পর্বের আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। যে যেখানেই থাকুন না কেন সুস্থ থাকুন, ভালো থাকুন এবং নিয়মিত দেখতে থাকুন মাদানী চ্যানেল বাংলা। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ।